আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 26 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অরুণোদয়ের নামে হাইলাকান্দিতে বেলাগাম দুর্নীতি চলছে বললেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। সরকারি কর্মী দিয়ে হিতাধিকারীর তালিকা প্রস্তুতের দাবি। 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট, কমতে পারে আমদানি শুল্ক। বেরেঙ্গায় প্রাক্তন পুলিশ কর্মীর জমি জবরদখল ভূমাফিয়ার, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি। দূষিত পানীয় জল কাণ্ড, মেডিকেলে গিয়ে অসুস্থদের খোঁজ সাংসদ সুস্মিতার, তদন্তের দাবি। বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে রাষ্ট্রপতিকে চিঠি বদরুদ্দিন আজমলের। মন্দির মসজিদ বিতর্ক এড়াতে ভাগবতের বার্তায় ক্ষুব্ধ হিন্দু ধর্মগুরুরা। বাজেটের প্রস্তুতি, কর্মসংস্থান বাড়াতে অর্থনীতিবিদদের পরামর্শ নিলেন নরেন্দ্র মোদী। এবং সর্বশেষ খবরটি হল, ভিন রাজ্যে বাঙালিদের বাংলাদেশি সন্দেহে টার্গেট করা হচ্ছে, মোদীকে চিঠি অধীর রঞ্জন চৌধুরীর। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দি জেলায় অরুণোদয়ের হিতাধিকারী মনোনয়নে ব্যাপক স্বজন পোষণ আর দুর্নীতির অভিযোগ তুলে প্রতিবাদে সোচ্চার হয়েছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তার মতে অরুণোদয়ের নামে হাইলাকান্দি জেলায় বেলাগাম দুর্নীতি সংঘটিত হচ্ছে। হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন ডেকে সরকারের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের অভিযোগ তুলেছেন বিধায়ক। বিধায়ক সুজাম কোনো রাখটাক না করেই বলেন, বর্তমানের বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকার দলীয় স্বার্থে সরকারি প্রকল্পকে ব্যবহার করছে। তিনি উদাহরণ তুলে ধরে বলেন, জনসংখ্যা অনুপাতে যেখানে অরুণোদয় বরাদ্দ হওয়ার কথা, সেখানে হাইলাকান্দি জেলায় লোকসভা নির্বাচনে বিজেপির ভোট প্রাপ্তির নিরিখে ভোট কেন্দ্র পিছু অরুণোদয়ের সংখ্যা নির্ধারণ করা হচ্ছে। এক্ষেত্রে তিনি জেলা প্রশাসনের ভূমিকারও তীব্র সমালোচনা করেন। উদাহরণ তুলে ধরে বিধায়ক সুজামুদ্দিন লস্কর বলেন, 121 হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের জন্য অরুণোদয় বরাদ্দ করা হয়েছে 30,870টি। অন্যদিকে 122 আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের জন্য অরুণোদয় বরাদ্দ করা হয়েছে 26,600টি। অথচ হাইলাকান্দি বিধানসভার তুলনায় আলগাপুর কাটলিছড়া বিধানসভায় জনসংখ্যা অনেক বেশি। হাইলাকান্দি বিধানসভা হিন্দু অধ্যুষিত হওয়ার জন্য এই বিধানসভা কেন্দ্রে অরুণোদয় বেশি বরাদ্দ করা হয়েছে। আর আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রটি মুসলিম অধ্যুষিত হওয়ার জন্য এই কেন্দ্রের জন্য অরুণোদয় কম বরাদ্দ করা হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ এনেছেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি তীব্র ক্ষোভ ব্যক্ত করে বলেন, হাইলাকান্দি জেলায় জনসংখ্যার ভিত্তিতে না হয়ে রাজনীতির ভিত্তিতে অরুণোদয় বরাদ্দ করা হচ্ছে। অরুণোদয়ের নামে চলা স্বজন পোষণ আর দুর্নীতির ব্যাপারে তিনি হাইলাকান্দির জেলা আয়ুক্তের সঙ্গে বিস্তারিত আলোচনা করে তার অভিযোগের কথা শুনিয়েছেন বলেও জানান বিধায়ক সুজামুদ্দিন লস্কর। নতুন করে কমিটি গঠনের মাধ্যমে অরুণোদয়ের হিতাধিকারীর তালিকা প্রস্তুত করার আহ্বান জানান তিনি। ভোট কেন্দ্র প্রতি অরুণোদয় সিলেকশন কমিটির সদস্য মনোনয়নের ক্ষেত্রেও দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছে বলে এআইইউডিএফ বিধায়ক সুজামুদ্দিন লস্করের অভিযোগ।
অনেক ভোট কেন্দ্রে অরুণোদয় সিলেকশন কমিটিতে বিধায়কের পক্ষের কোনো সদস্য পর্যন্ত নেওয়া হয়নি বলে লস্করের অভিযোগ। এ ব্যাপারে তিনি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, সিলেকশন কমিটির উপর ভরসা না করে সরকারি কর্মীর দ্বারা অরুণোদয়ের হিতাধিকারীর তালিকা প্রস্তুত করতে। সরকারি কর্মীর মাধ্যমে অরুণোদয়ের হিতাধিকারীর তালিকা প্রস্তুত করলে দুর্নীতি রোধ করা সম্ভব হবে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। অপরদিকে মন্দির মসজিদ ইস্যুতে বিতর্ক বন্ধের আহ্বান জানিয়ে আরএসএস প্রধান মোহন ভাগবত দিন কয়েক আগে সম্প্রীতির বার্তা দেন। তবে তার এই মন্তব্য ঘিরে উত্তাল হয়ে উঠেছে হিন্দু ধর্মীয় মহল। অনেক সাধু সন্ন্যাসী ও ধর্মগুরু তার মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন। সম্প্রতি একটি সভায় মোহন ভাগবত বলেন, রাম মন্দির ছিল হিন্দুদের বিশ্বাস ও আস্থার প্রতীক, কিন্তু প্রতিদিন নতুন মন্দির মসজিদ বিতর্ক তৈরি করা গ্রহণযোগ্য নয়। তিনি আরো বলেন, ভারতকে বিশ্বের সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আমরা বহুদিন একসঙ্গে বসবাস করছি এবং সেই সদ্ভাব বজায় রাখা উচিত। তার মতে, কিছু মানুষ শুধুমাত্র নিজেদের হিন্দু সমাজের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য এই ধরনের ইস্যু তুলেছেন। তবে ভাগবতের এই বার্তা অনেক হিন্দু ধর্মগুরু মেনে নিতে পারেননি। অখিল ভারতীয় সন্ত সমিতির সাধারণ সম্পাদক স্বামী জিতেন্দ্রানন্দ সরস্বতী ভাগবতের বক্তব্যের বিরোধিতা করে বলেন, ধর্মীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়া ধর্মগুরুর কাজ, আরএসএস এর নয়। তিনি আরো বলেন, সংঘ একটি সাংস্কৃতিক সংগঠন এবং ধর্মীয় ইস্যুতে তাদের হস্তক্ষেপ করা উচিত নয়। জ্যোতিষপীঠের শঙ্করাচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ একই সুরে বলেন, ভাগবতের বক্তব্য রাজনৈতিক সুবিধা আদায়ের উদ্দেশ্যে করা হয়েছে। জগৎগুরু রামভদ্রাচার্য বলেন, মোহন ভাগবত হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন না, তার বক্তব্য তোষণমূলক এবং এটি হিন্দু সমাজের জন্য ক্ষতিকর। ধর্মগুরুদের মতে হিন্দু সমাজ মন্দির মসজিদ ইস্যুতে আগ্রহী এবং এটি ধর্মীয় বিশ্বাসের সঙ্গে জড়িত। সংঘ প্রধানের মন্তব্য অনেকের কাছে রাজনৈতিক এবং হিন্দুত্ববাদী আন্দোলনকে দুর্বল করার প্রয়াস বলে মনে হচ্ছে। এই পরিস্থিতি সংঘ এবং হিন্দু ধর্মগুরুদের মধ্যে দূরত্ব বাড়ানোর ইঙ্গিত দিচ্ছে। অপরদিকে দূষিত পানীয় জল কাণ্ড, মেডিকেলে গিয়ে অসুস্থদের খোঁজ সুস্মিতার, তদন্তের দাবি। শিলচর কাঁঠাল রোডে একের পর একজন ডায়রিয়া আক্রান্ত হওয়াকে ঘিরে দায়ী করা হচ্ছে জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের প্রকল্প থেকে সরবরাহ করা পানীয় জলকে। এবার এ নিয়ে সরব হলেন রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। তিনি এ নিয়ে তদন্তের দাবি জানিয়েছেন। কাঁঠাল রোডের বেশ কিছু লোক এখনো অসুস্থ অবস্থায় মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। সুস্মিতা তার দল তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজেশ দেব সহ অন্যান্যদের নিয়ে মেডিকেলে গিয়ে অসুস্থ লোকজন ও তাদের পরিজনদের সঙ্গে কথা বলেন। তিনি মেডিকেলের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত সহ অন্যান্য চিকিৎসকদের সঙ্গে কথা বলে রোগীদের অবস্থা সম্পর্কে অবহিত হন। পরবর্তীতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সুস্মিতা বলেন, চিকিৎসকরা তাকে জানিয়েছেন অসুস্থদের শরীরে ইকোলাই ব্যাকটেরিয়া পাওয়া গেছে। দূষিত জল বা কোনো দূষিত সামগ্রী গলাৎকরণ করলেই এমনটা হয়ে থাকে। তিনি আরও বলেন, শিলচর পুর নিগম হচ্ছে এই অবস্থায় পানীয় জল নিয়ে এমনটা গোটা মোটেই কাম্য নয়। কার দোষে কেন এমনটা হলো এ নিয়ে তদন্ত হওয়া জরুরি। এদিকে স্বাস্থ্য বিভাগের কর্মীরা এদিন কাঁঠাল রোডে বাড়ি বাড়ি গিয়ে কেউ ডায়রিয়া আক্রান্ত হয়েছেন বা কারো মধ্যে এই রোগের লক্ষণ রয়েছে কিনা এ নিয়ে খোঁজ খবর নেন।
প্রসঙ্গত, কাঁঠাল রোডের পূর্ব ভগতপুর প্রকল্প থেকে সরবরাহ করা জল পান করে এভাবে একের পর এক লোক অসুস্থ হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এলাকাবাসী অভিযোগ করেছেন, ওই প্রকল্পে পরিশোধন সামগ্রী ঠিকমতো ব্যবহার না করার দরুনই এমন ঘটনা ঘটেছে। অপরদিকে বেরেঙ্গায় প্রাক্তন পুলিশ কর্মীর জমি জবরদখল ভূমাফিয়ার, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি। বাদরি সেতু চালু হবার পর বেরেঙ্গা অঞ্চলে সেন দৃষ্টি পড়েছে জমি হাঙ্গরদের। বিশেষ করে ওই অঞ্চল যেন ভূমাফিয়াদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। খুদ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীর পৈতৃক সম্পত্তি জবরদখল করেছে দুষ্কৃতকারীরা। বেরেঙ্গা দ্বিতীয় খণ্ড গ্রামে এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ এনেছেন গ্রামরক্ষী বাহিনীর অবসরপ্রাপ্ত সার্কল অর্গানাইজার শাহানুর আহমেদ রাজবড়ভূইয়া। এলাকার বিশিষ্টজনদের পাশে বসিয়ে তিনি জানিয়েছেন, বেরেঙ্গা দ্বিতীয় খণ্ড গ্রামে তার পৈতৃক সম্পত্তির 12 কাঠা জমিতে জবরদখল নিয়েছেন বেরেঙ্গা তৃতীয় খণ্ডের নুরুল ইসলাম রাজবড়ভূইয়া। শুধু এই নয়, একাধিকবার তাকে ও পরিবারের অন্যান্য সদস্যদের প্রাণে মারার হুমকিও দিয়েছেন নুরুল ও তার সঙ্গীরা। এমন পরিস্থিতিতে বিষয়টি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরাসরি হস্তক্ষেপ দাবি করে রাজ্যের সাম্প্রতিককালে চালু হওয়া বসুন্ধরা মিশনের মাধ্যমে জমি বিবাদ নিষ্পত্তির আবেদন জানিয়েছেন শাহনুর আহমেদ। সংবাদ মাধ্যমে ঘটনার বিস্তারিত তুলে ধরতে গিয়ে তিনি দাবি করেন, বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডে যে জমি নিয়ে বিবাদ, সে জমি তার পিতা 1978 সালে ক্রয় করেছেন, যার বৈধ দলিল তো আছেই, জমির নামজারি এমনকি খাজনার চালান পর্যন্ত রয়েছে তাদের নামে। 2016-র আগে পর্যন্ত ওই জমি নিয়ে কোনো সমস্যা হয়নি, কিন্তু 2016 সালে আচমকা ওই জমিতে জবরদখল নেন নুরুল ইসলাম। মালিকানা প্রমাণে তিনি যেসব নথি পেশ করেন তা পুরোপুরি জাল এবং অবৈধ দাবি করেন শাহনুর। তিনি বলেন, এরপর বিষয়টি নিয়ে একাধিক মামলা হয়েছে আদালতে এবং সিংহভাগ মামলার রায় গিয়েছে তাদের পক্ষে। কয়েকটি মামলা রয়েছে নিষ্পত্তির অপেক্ষায়। তারপরও আদালতকে এরকম বুড়ো আঙ্গুল দেখিয়ে ওই জমি বিক্রির উদ্দেশ্যে বেশ কয়েকজনের সঙ্গে বায়না সম্পাদন করে অগ্রিম বাবদ বহু লক্ষ টাকা সংগ্রহ করেছেন নুরুল। বর্তমানে সেই সব বায়নাকারীদের একাংশকে সঙ্গে নিয়ে জমি ছেড়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করছেন তিনি। শাহনুর আহমেদ এবং তার ভাই সহ পরিবারের অন্যান্যদের প্রাণে মারার হুমকি দিচ্ছেন। এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পুলিশ সুপার সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী শাহনুর আহমেদ। তার সুরে সুর মিলিয়ে স্থানীয়দের একাংশ জানিয়েছেন, অভিযুক্ত নুরুল ইসলাম ভূমাফিয়া হিসেবে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। এ ধরনের কাণ্ড তিনি আরো ঘটিয়েছেন। এসব থেকে পরিত্রাণ পেতে প্রশাসন সহ মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন স্থানীয়রাও। অপরদিকে 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট, কমতে পারে আমদানি শুল্ক। 2025-26 অর্থবছরের কেন্দ্রীয় বাজেট আগামী 1 ফেব্রুয়ারি শনিবার পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তবে বাজেটের কারণে সেদিন শেয়ার বাজার খোলা থাকবে। এর আগে 2015 এবং 2016 সালের শনিবার কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছিল, কিন্তু আগে দুইবার শেয়ার বাজার খোলা ছিল না। এবার 1 ফেব্রুয়ারি শনিবার পড়লেও শেয়ার বাজার সম্পূর্ণ খোলা থাকবে। ইতিমধ্যেই বাজেটের চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে।
বিভিন্ন সংশ্লিষ্ট মহলের সঙ্গে আলোচনা করেছেন অর্থমন্ত্রী। এবার বাজেটের অন্যতম প্রধান বিষয় হতে চলেছে আমদানি শুল্ক কমানোর ঘোষণা, বিশেষত এমন কিছু সামগ্রীতে যা স্থানীয় উৎপাদন সহায়ক হবে। সূত্রের খবর, এসব সামগ্রীর মধ্যে রয়েছে ইনসুলিন তৈরির ওষুধ, হীরের কাজে ব্যবহৃত সামগ্রী, অপটিক্যাল ফাইবার তৈরির প্লাস্টিক, এলইডি ও এলসিডি টিভির যন্ত্রাংশ, বিদ্যুৎ উৎপাদন এবং কয়লা খননের জন্য প্রয়োজনীয় সামগ্রী। তবে কিছু এমন সামগ্রী থাকবে যেগুলি দেশে উৎপাদন বা বাজারে প্রভাব ফেলবে না, সেগুলোর উপর শুল্ক কমানোর কোনো পরিকল্পনা নাও থাকতে পারে। এছাড়া ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রতিও বিশেষ মনোযোগ দেওয়া হতে পারে বলে জানা গিয়েছে। এদিকে কেন্দ্রীয় বাজেটের জন্য মতামত ও পরামর্শ গ্রহণের জন্য দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশে কিভাবে আরো কর্মসংস্থানের সুযোগ তৈরি করা যায়, এই বৈঠকে সে বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেছেন প্রধানমন্ত্রী। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমনও। নীতি আয়োগের দফতরে রুদ্ধদ্বার এই বৈঠকে বাজেটের বিষয়ে পরামর্শ করেন প্রধানমন্ত্রী। এছাড়া কিভাবে কৃষি, ক্ষুদ্র ও ছোট শিল্পক্ষেত্র এবং উৎপাদন ক্ষেত্রকে আরো শক্তিশালী করে তোলা যায় এবং এই ক্ষেত্রগুলি থেকে কিভাবে আরো বেশি মাত্রায় কর্মসংস্থানের সুযোগ তৈরি করা যায় সে বিষয়ে দেশের অর্থনীতিবিদদের কাছ থেকে বৈঠকে পরামর্শ চাওয়া হয়। দেশে যে বেকার সমস্যা ক্রমবর্ধমান এবং কেন্দ্র সরকারের এই সমস্যার মোকাবিলা করতে এখনো সক্ষম নয় বলে অভিযোগ রয়েছে, সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে কেন্দ্রীয় বাজেটের আগে প্রথম মাফিক হলেও এদিনের বৈঠককে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। অপরদিকে বাংলাদেশের হিন্দু নির্যাতন সহ সাম্প্রতিক ডামাডোল পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীর কাছে চিঠি প্রেরণের পর এবার দেশের রাষ্ট্রপতির কাছেও চিঠি পাঠিয়েছেন এআইইউডিএফ দলের সভাপতি মাওলানা বদরুদ্দিন আজমল। চিঠিতে আজমল উল্লেখ করেন, নতুন সরকার গঠনের পর থেকেই বাংলাদেশে হিন্দু ও তাদের ধর্মীয় স্থানের উপর ক্রমাগতভাবে বেড়ে চলা আক্রমণ এক গুরুতর চিন্তার বিষয়। বাংলাদেশে ঐতিহাসিকভাবে হিন্দু সংখ্যালঘু জনগণ সহ অন্যান্য সম্প্রদায়ের বাসস্থান রয়েছে, কিন্তু সর্বশেষ প্রতিবেদনগুলি এইসব সম্প্রদায়ের বিরুদ্ধে হিংসা ও বৈষম্যের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তিনি অঞ্চলটিতে শান্তি ও ন্যায়ের পৃষ্ঠপোষকতায় ভারতকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের আর্জি জানান। অপরদিকে ভিন রাজ্যে বাঙালিদের বাংলাদেশি সন্দেহে টার্গেট করা হচ্ছে, মোদীকে চিঠি অধীর রঞ্জন চৌধুরীর। বাংলাদেশে অস্থির পরিস্থিতির মধ্যে ভারতে অনুপ্রবেশ বেড়েছে। এই অবস্থায় অনুপ্রবেশকারীদের গ্রেফতারে বিভিন্ন রাজ্যে অভিযান চালানো হচ্ছে, কিন্তু সেই অভিযানের নামে দিল্লি এবং অন্যান্য রাজ্যে থাকা পশ্চিমবঙ্গ এবং আসামের বাংলাভাষী পড়ুয়া ও পরিবারগুলিকে হয়রানি করা হচ্ছে। এমনই অভিযোগ তুলে হস্তক্ষেপের আর্জি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
অধীরের দাবি, অনুপ্রবেশের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে এইসব পড়ুয়া এবং পরিবারকে টার্গেট করা হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। অধীর চৌধুরী চিঠিতে লিখেছেন, ব্রিটিশ শাসনের সময় থেকে বেঙ্গল প্রেসিডেন্সি দেশের বৃহত্তম প্রদেশ ছিল। সেই সময় থেকেই বহু বাংলাভাষী মানুষ দেশের বিভিন্ন স্থানে বসতি স্থাপন করে আসছেন। এমনকি 1911 সালে যখন ব্রিটিশরা ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করে, তখনও বিপুল সংখ্যক বাঙালি অফিসার দিল্লিতে গিয়ে বসতি স্থাপন করেছিলেন। তাদের বংশধররা এখনও দিল্লিতেই বসবাস করেন। শুধু তাই নয়, বাংলাদেশ অস্থির হওয়ার পর থেকে বাংলাভাষী পড়ুয়াদের সঙ্গে স্কুলে খারাপ ব্যবহার করা হচ্ছে, তাদের স্কুলে বাকিদের থেকে আলাদা করা হচ্ছে, দুর্ব্যবহার করা হচ্ছে, তাদের পিতামাতা এবং জন্মস্থল সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে। এভাবে তারা হয়রানির শিকার হচ্ছেন। কংগ্রেস নেতা বলেন, দিল্লি পৌরসভা বাংলাদেশ থেকে আসা অবৈধ নাগরিকদের চিহ্নিত করার জন্য রাজ্য সরকারের নির্দেশে বিশেষ অভিযান চালাচ্ছে। বহু বাঙালি পরিবারকে বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে, যার ফলে পরিবারগুলি সমস্যায় পড়ছে। তিনি অভিযোগ করেছেন, সাম্প্রতিক সময়ে দিল্লি এবং অন্যান্য জায়গায় বাংলাভাষী ছাত্রদের টার্গেট করা হচ্ছে। উল্লেখ্য, দিল্লি পুলিশ সম্প্রতি অভিযান চালিয়ে 175 জনকে বাংলাদেশি সন্দেহে আটক করেছে। তদন্তে দেখা গিয়েছে তাদের বৈধ কোনো কাগজপত্র ছিল না। এছাড়া পুলিশ প্রতিটি বাড়িতে গিয়ে সন্দেহভাজন ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করেছে। এরপর 5 বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়। জাল নথি তৈরির জন্য আরও 6 জনকে আটক করা হয়। অধীর চৌধুরী চিঠিতে আরও লিখেছেন, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, পশ্চিম দিনাজপুর এবং 24 পরগনা জেলা থেকে বিপুল সংখ্যক বাঙালি পরিযায়ী শ্রমিক কাজের জন্য দিল্লি এবং অন্যান্য রাজ্যে গিয়ে থাকেন। তিনি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছেন, প্রকৃত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হোক, তবে পশ্চিমবঙ্গ আসামের কোনো অপরাধ ব্যক্তিকে যেন হয়রানি করা না হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।